আর মিল্লাহি মিশ নি মিল্লাহি সম্মানিত দর্শক শ্রোতামণ্ডলী আসসালাম আলাইকুম রাহমতুল্লাহিম বৃহস্পতিবার দিনে বা রাতে এই আমলগুলি একবার হলেও করুন জীবনের সকল গুনা মাফ হবে ভাগ্য খুলে যাবে সব দোয়া কবুল হবে জান্নাত নসিব হবে আশা আকাঙ্ক্ষা পূরণ হবে বৃহস্পতিবার দিন অত্যন্ত বরকতপূর্ণ একটি দিন ফজিলতপূর্ণ একটি দিন তাৎপর্যপূর্ণ একটি দিন দিনে আল্লাহ পক্ষ থেকে অসংখ্য বৃহস্পতিবার দিন আল্লাহ তালার পক্ষ থেকে যে সমস্ত নিয়ামত প্রদান করা হয়ে থাকে এর মধ্য থেকে অন্যতম একটি নিয়ামত হল আল্লাহ তালা আসমানের সকল দরজা উন্মুক্ত করে দেন এই দিন সারা পৃথিবীর সকল মানুষের সাপ্তাহিক আমলসমূহের রিপোর্ট পেশ করা হয়ে থাকে বৃহস্পতিবার দিন শেষে যে রাত আসে রাতটি হলো সপ্তাহের শ্রেষ্ঠ একটি রাত এ রাত হলো জুমার রাত এ রাতে আল্লাহ তালা নূর প্রদান করে থাকেন এ রাতে আল্লাহ দোয়া কবুল করে থাকেন এ রাতে আল্লাহ তালা মানুষের ইচ্ছেগুলো আশা আকাঙ্ক্ষাগুলো পূরণ করে দেওয়ার উদ্দেশ্যে ঘোষণা করতে থাকেন তাই বৃহস্পতিবার দিনটিকে নবীজি ও সাহাবাই ক্রাম আউলে ক্রাম এবাদত ও রোজা রাখার জন্য খুবই গুরুত্ব দিতেন তাই আসুন আজকে বৃহস্পতিবার দিনটিকে কিভাবে কাটাবেন কোন কোন দোয়া ও জিকির করব তা জেনে রাখি যে আমলগুলি করলে মনের সব আশা পূরণ হবে আল্লাহ রব্বুল আলমিন সাহায্য করবেন আজকে সেই রকম নয়টি দোয়া আমল জিকির আপনাদের সামনে তুলে ধরব ইনশাআল্লাহ যারা সব দিক থেকে ব্যর্থ হয়ে হতাশ তাদের জন্য এই আমলগুলি খুব খুব গুরুত্বপূর্ণ হবে নাম্বার এক এই দিনে কমপক্ষে ১১১ এগারো বার আস্তাক ফিরুল্লাহ পড়বেন আস্তাক ফেরুল্লা পড়লে পনেরোটি পুরস্কার গুনা মাফ হবে অনাবৃষ্টি দূর হবে ধন সম্পদ বৃদ্ধি হবে সুসন্তান হবে বাঘ বাগিচা হবে নদী নালা পানিতে ভরপুর থাকবে জীবনে সুখ হবে বৃদ্ধি পাবে। সব ধরনের শক্তি দূর হবে। হবে। হবে, ধারণাতীত জায়গা থেকে রিজিক আসবে যা দোয়া করবেন তাই কবুল হবে মৃত্যুর পর জান্নাত মুসিব হবে দ্বিতীয় আমল হলো একশত এগারো বার লাহা ইল্লাল্লাহ এর জিকির করবেন

এক ডাকাত আমার সব কিছু ছিনিয়ে নিয়ে আমাকে হত্যা করতে চাইলে আমি ইয়া আর হামুর রাহমিন এই বলে আল্লাহর সাহায্য প্রার্থনা করলাম তখন একজন ফেরস্তা এসে সেই ডাকাতকে হত্যা করে দিল আল্লাহর রহমতে আমি বেঁচে গেলাম আপনিও যে কোনো বিপদে ইয়া আর হামুর রাহমিন বলে আল্লাহর সাহায্য প্রার্থনা করুন নিশ্চয় আল্লাহ গায়ে বিভাবে আপনাকে সাহায্য দান করবেন

নাম্বার আট আঠারো খতম কোরআন পাঠের সবাব লাভের জন্য এই ছোট্ট ছোট্ট সুরাগুলি পাঠ করবেন আয়াতুল কুরসি চারবারে এক খতমের নেকি পাবেন সুরা এখলাস তিনবারে এক খতমের নেকি পাবেন সুরাই আসিন একবার তেলাওয়াতে দশ খতমের নেকি পাবেন সুরা কাফিরুন চারবার তেলাওয়াতে এক খতমের নেকি পাবেন সুরা জিজ্জাল দুইবারে এক খতমের নেকি পাবেন সুরা কদর চারবারে এক খতমের নেকি পাবেন সুরা নাসর চারবারে এক খতমের নেকি পাবেন সুরা আদিয়াদ দুইবারে এক খতমের নেকি পাবেন সুরা তাকাসুর একবারে এক হাজার আয়াত পাঠের নেকি পাবেন সুরা ফাতেহা তিনবারে এক খতমের নেকি পাবেন নয় নম্বর আমল হলো সব শেষে দোয়া করবেন দোয়ার মধ্যে চারটি ইসমা আজম দিয়ে দোয়া করবেন ইসমা আজম দিয়ে দোয়া করলে যা চাইবেন তাই পাবেন সেই ইসমা আজমগুলি হলো وإلهكم إله واحد لا إله إلا هو الرحمن الرحيم. ألف لام ميم الله لا إله إلا هو الحي القيوم. اللهم إني أسألك بأني أشهد أنك أنت الله لا إله إلا أنت أحد السمد الذي لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. اللهم لا اله الا انت المنان بدي السماوات والارض يا ذا الجلال والاكرام